একবারে ভুইলা যায়েন না আমারে, একটু হলেও মনে রাখেন। একদিনের জন্য হলেও বলছিলেন ভালোবাসেন আমাকে।
আমরা ছেলেরা যাকে মন দিয়ে ভালোবাসি তাকে কখনো ছেড়ে যায় না, এটাই বাস্তব। মেয়েরাই আমাদেরকে ছেড়ে চলে যায়, এর জন্যই তো পাগলের সংখ্যা দিন দিন বেড়েই যাচ্ছে। রাস্তায় গেলে দেখতে পারবেন কত পাগল ভালোবেসে রাস্তায় রাস্তায় ঘুরছে। কোনো মেয়েকে দেখেছিলেন যে ভালোবেসে পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরতে? এটা সম্ভব না, এটা ছেলেদেরই মধ্যেই সম্ভব। কারণ ছেলেদের ভালোবাসা অরিজিনাল ভালোবাসা, কাউকে দেখানোর জন্য ভালোবাসা, ভালোবাসা মন থেকে। তো ছেলেরা কখনো ছেড়ে যায় না, ছেলেদেরকেই ছেড়ে চলে যায় মেয়েরা।